फैब्रिक से अलग बनाती है। इसकी सबसे खास बात, ग्राहक भारत में बने प्रोडक्ट ही खरीदे और व्यापारी भारत में बने प्रोडक्ट ही बेचे, तो आत्मनिर्भर भारत अभियान को नई ऊर्जा मिलेगी।
জিন্দাবাদ, শিবু মিশ্র জিন্দাবাদ, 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 নরেন্দ্র মোদী জিন্দাবাদ, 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 হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রত্যেক মাসের শেষ রবিবারে দেশের তেজস্বী প্রধানমন্ত্রী যেটা মনের ভাব প্রকাশ করে থাকেন, আর আমরা গৌরব বোধ করি প্রত্যেক মন কি বাতেই নর্থ ইস্ট তথা আসামকে নিয়ে উনি কোনো না কোনো ধরনের একটা মন্তব্য করে থাকেন। এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে এবং আমরা আশাবাদী দু হাজার চোদ্দো থেকে যে পরিক্রমা, এই পরিক্রমা অনেকটা লাভালাভ পেয়েছি। আমরা আশাবাদী আসছে দিন আমরা কেন্দ্র সরকার, রাজ্য সরকারের মাধ্যমে এবং মন কি বাতের মাধ্যমে আমরা আরও অনেক কিছু শিখবো, জানবো, বুঝবো, আর সেই কাজগুলোকে আমরা প্রকৃততে আমরা কার্যকরী করব। তার জন্য আজ দুইশো তিরিশ নম্বর বুথে যেটা সমাবেশ সত্যি প্রশংসনীয়।